একটা ব্যাগ দেখা এটা কিন্তু লাস্ট ভিডিওতে দেখাইছিলাম আল্লাহ রহমত হিউজ পরিমাণ সেল হয়েছে একদম প্রিমিয়াম ব্যাগ এটা শেপটাও ভালো হবে অনেক সুন্দর এটা সাইজ লং বেল্টও পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আমাদের অর্ডার কনফার্ম করবেন যার ভালো লাগে নেবেন আমাদের দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন যেহেতু ডিসেম্বর একদম দামাকা দামা কাজকে অফার দিব মাত্র এটা এক হাজার টাকা হাজার টাকা যার লাগবে যে একটা ভেজ কালার একদম প্রিমিয়াম বিস্কিট কালার এটা আপনার এখান থেকে লকটা আপনি খুলেও নিতে পারবেন চাইলে অনেক সুন্দর একটা লগে থাকবে মাত্র এক হাজার করে আজকে অফার দিব যেহেতু ডিসেম্বর

উনিশশো করে আজকে শুধু ভিডিওটা দেখবেন আর নিয়ে নেবেন এই যে মাত্র এটা কিন্তু আপনি চাইলে এখান থেকে আপনি খুললে এটা দুই সাইডে ফ্রন্ট হিসাবে নিয়ে নিতে পারবেন আমি জুলটা আপনি চেঞ্জ করে দেই এই যে মাত্র এটা প্রাইস থাকবে উনিশশো টাকা অনেক সুন্দর সুন্দর ব্যাগ এগুলো মেটালের কালারগুলো ফিট হবে না এখানে আপনার এক্সচেঞ্জের এই লোকটা কিন্তু ওরিজিনিয়ালটাতে শু করা থাকে প্রিমিয়াম একটা লং বিল পাত্র উনিশশো টাকা একটা কালার একজন পাবেন সব এইটার আপনার যে লকটা জুলটা দেখলে আপনি ফিল করতে পারবেন কিছু অলংকারের এই জুলটা আপনার একদম ইনটেক্ট থাকে এই যেভাবে প্রাইস থাকবে 1300 টাকা অনলি 1300 টাকা এখানে ইয়া দাও থাকবে দুই ক্রিস্টান অলঙ্কার পেয়ে যাচ্ছে এটা একজন পাবেন 800 টাকা এটা লেদারটা কিন্তু হাত হবে কিন্তু কোয়ালিটি হাই হবে ইনশাআল্লাহ প্রাইস থাকবে মাত্র 800 টাকা এটা ডাইরেক্ট কাঁধে ক্যারি করার জন্য কমফোর্টেবল আমাদের কিন্তু ইউজ পরিমাণ স্কুল ব্যাগ আসে আপনারা চাইলে আমাদের নক দিয়ে দিবেন আপুর ভিডিও কিন্তু অনেক সুপার ওইখান থেকেও দেখে নিতে পারবেন আর এটা কিস বিলার আর অরিজিনাল একটা ব্যাগ একদম প্রিমিয়াম এটা এম্ব্রডারি কাজ করা হাতে কাজ করা আর ব্যাক সাইডে আপনার একটা জিপার চেম্বার থাকবে ফোন ডিনার যখন খুলবেন এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার ওয়ালেট থাকবে বড় সাজার একটা আপনার ভিতরে এই যে দেখায় দে ডকুমেন্ট ওদের সব ডকুমেন্ট সেম পাবেন এই যে ডাক্তটি ব্যাগ ওদের সাব সব কিছু সেম আছে মাত্র একটা কিনি বলছি আমি ওইটাও দেখাই দিয়েছি দেখেন ওয়ালেট দেওয়া থাকবে এবং প্রাইসটাও একদম রিজনেবল মাত্র তিন হাজার টাকা যার লাগবে মাত্র তিন হাজার টাকা অনেক সুন্দর এই যে এটা হলো আপনার আরেকটা কালার দুইটা কালার দুই ধরনের সুন্দর মাত্র তিন হাজার টাকা এই প্লেটিং করা আছে এটুকু কালার গ্যারান্টি ফেট হবে না একদম অরিজিনিয়াল একটা কালারে থাকবে তিন হাজার টাকা এই স্বল্পতা বা আমাদের দেশের পরিস্থিতির জন্য আপুর ভিডিওটা হয়তো দুই দিন গ্যাপ হয়ে গেছে কারণ যে সবাই তো আমাদের তারেক রহমানের জন্য একটু ইয়া করা হয়েছে ওইদিকে সবাই কুকার দিচ্ছে এই ইয়াব হয়ে রয়েছে এখানে একটা চেম্বার এই মডেলের দুইটা কালার পাবেন এক হাজার করে আজকের জন্য লেদার স্যাম্পল দেওয়া বাহিরে পড়া কাপুরা এটা কিন্তু সুন্দর একটা আর এটা দেখেন এখানে স্কেচ করা পড়া বা কোনো কিছু চান্স নাই এটা নেভি ব্লু কালার মাত্র এক হাজার করে এটা হলো আপনার দুটা বা তিনটা কালার এটা হলো কম্বিনেশন মাল্টি কালার উপরে থাকবে এখানে স্কেচ পড়বে না ইলেকট্রো প্রেটিং করা আসে অনেক সুন্দর একটা সাইজে আছে এটা লেন্থ হল এগারো হাইট হলো আপনার সাত ইঞ্চিস যখন ইনার করবেন এটা কিন্তু আপনার অনেক প্রিমিয়াম কিসবিলা দুবাই সিরিজের এগুলা কিসবিলা ব্যাগ কিন্তু ওদের হাই কোয়ালিটির সব কিছু দিয়ে ইয়া করা হয় আর লেদার কোয়ালিটি হাই হবে এটা মাল্টি কালার উপরে থাকবে এটা নেভি ব্লু কালার ও সব ডকুমেন্ট পাবেন প্রাইস থাকবে তিন হাজার টাকা অনেক সুন্দর যার লাগবে এই সাইডে এসে পড়েন যার লাগবে তিন হাজার টাকা একদম প্রিমিয়াম তিন হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন অনেক সুন্দর প্রাইস থাকবে তিন হাজার টাকা তো এখানেও দেখেন সিল করা থাকবে যেটা ওরিজিনাল ব্র্যান্ডিং তিন হাজার টাকা এটারই এই যে ক্লাসিক এর এক হাজার টাকা অনেক সুন্দর একটা সাইজে দুই সাইডে দুইটা ম্যাগনেট এখানে ইনার চেম্বার পাবেন এখানে আপনি ওদের ডকুমেন্ট পাবেন ডাস্টি ব্যাগ পাবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা আপু সুন্দর সাইজে থাকবে লেদার স্যাম্পল দেওয়া থাকবে দেখেন কম্বিনেশন লেদার মানে এটা আপনি লেদার এটা এখানে ইয়া করলে বুঝতে পারবেন এক হাজার টাকা মাত্র আঠারোশো টাকা ভিতরে ওয়ালেট থাকবে ব্যাক সাইডটা এখানে বেগ কুর শু করা থাকবে এখানে অরিজিনাল রিপিট করা আছে আপনি যখন এখানে খুলবেন তখন এখানে একটা ইয়া থাকবে আর ওয়ালেট থাকবে এই যে দেখেন অরিজিনাল ব্যাগগুলাতে আপনি হাতে পাইলে বুঝতে পারবেন যারা অরিজিনাল কিছু ইউজ করেন এই যে দেখেন এখানে বেগ কুর সব ডকুমেন্ট পাবেন প্রাইস থাকবে আঠারোশো দুইটা ছুটো বড় যে কোনো ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন পাঁচগুলা দিয়ে মাত্র পনেরোশো টাকা অনেক সুন্দর একটা ব্যাগ বেজি টাইপের এটা আপনি খুলে ইউজ করতে পারবেন এটা লেন্থ হলো সাত হাইট হলো সাত মানে লেন্থ হাইট সেম হবে প্রাইস থাকবে মাত্র পনেরোশো সাথে বক্স থাকবে মাত্র আটশো করে যার লাগবে এটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট আছে প্রাইস থাকবে এইট হান্ড্রেড টাকা জাল লাগবে নিয়ে নেবেন বেজ কালার মাত্র আটশো টাকা সারপ্রাইজিং প্রোডাক্ট এটি এনে রাখেন এই যে দেখেন আপুর ভিডিওতে এই ব্যাগগুলো দিলে আল্লাহর রহমতে অনেক চলে প্রাইস থাকবে মাত্র এক হাজার করে অনেক সুন্দর কমফোর্টেবল এগুলো আপনি মন মতন ইউজ করতে পারবেন দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ শুধু খালি অনেকে বলে যে এই ডিজাইনের দুইটা যে কোনো ব্যাগ দুইটা একসাথে নিলেই হইল প্রাইস থাকবে এক হাজার টাকা সুন্দর একটা ব্যাগ সাইজে আসি এখানে একটা জিপার এখানে একটা জিপার প্রাইস থাকবে এক হাজার করে ধরেন যে মাত্র এক হাজার করে যার লাগবে এক একটা কালার এক এক ধরনের হাতে পাইলে ফিল করতে পারবেন আল্লাহর রহমতে এই যে প্রাইস থাকবে এক হাজার করে এটা হলো আপনার পেস্ট কালার এই যে এটার আরেকটা কালারগুলো দেখা দিব এটার হলো এক পিসি পাবেন এখানে আপনি অরিজিনাল সব ডকুমেন্ট পাবেন প্রাইস থাকবে 1300 টাকা সরি 1200 টাকা দাম 1200 টাকা গরম কালার আজকে পাইছি কালার পাইছি প্রাইস থাকবে মাত্র 1200 করে এই যে 1200 টাকা এই যে অনেক সুন্দর একটা ব্যাগ প্রিমিয়াম একটা ব্যাগ এখানে কিছু অলংকার 100% অরিজিনাল বাদ নিরে পড়া এখানে আপনার শু করা থাকবে আবার এখানে আপনার এরকম চেম্বার পাবেন লং বেল পাবেন প্রাইস থাকবে বারোশো টাকা একটা কালার বারোশো টাকা বাংলার বুকে কেউ দিবে না এই যে এটা বেজ কালার এটা হলো আপনার পিঙ্ক কালার চারটা কালার চার ধরনের সুন্দর একদম লাইট হোয়াইটের ভিতরে প্রিমিয়াম কিছু চাচ্ছেন নিয়ে নেবেন কিস্টা অলংকার এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা এখানে কিস্টা অলংকার দেওয়া থাকবে এখানে রিপিট করা আছে অরিজিনাল একটা ব্যাগ এবং এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার প্রাইস থাকবে পনেরোশো টাকা অনেক সুন্দর একটা ব্যাগ

মাত্র এক হাজার টাকা লং স্লিভও পাবেন যার যে দুইটা কালার লাগবে নিয়ে নেবেন এগুলো অরিজিনাল আপনার রিপিট করা থাকবে প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা অনেক সুন্দর একটা সাজে আছে আপনার যারা কলেজ টাইপের ফ্রেন্ডলি বাজেটের ভিতরে চাচ্ছেন ক্লাসিক্যাল এই ব্যাগগুলো নিয়ে নেবেন তার একটা ব্যাগ প্রাইস থাকবে তেরোশো টাকা অনেক সুন্দর একটা ব্যাগ মাত্র তেরোশো টাকা আপনার আর অরিজিনাল অর্থান্তিক একটা প্রোডাক্ট একদম আর শু করা থাকবে আপনার প্রিমিয়াম একটা লুক দিবে এটার সাথে আপনি ফিজিক্যালি যখন হাতে পাবেন তখন ফিল করতে পারবেন যে কত সুন্দর একটা ব্যাগ অরিজিনাল মুন শেভের কিস বিল আর একটা দুবাই সিরিজের ওয়ালেট সহ পাবেন মাত্র তিন হাজার টাকা সহ পাবেন তিন হাজার টাকা এই যে দেখেন এখানে কিস বিল আর সব ডকুমেন্ট সব কিছু পাবেন প্রাইস থাকবে তিন হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন ও একদম ফ্রেন্ডলি বাজেটে আজকে পাবেন একদম সুন্দর একটা সাইজে আছে আপনি লং বেল্ট দরকার না এভাবেই ক্যারি করতে পারবেন এখানে প্রাডা শু করা থাকবে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা এগুলো আলমারিতে রাখে ইউজ করতে পারবেন থ্রি চাম্বারে বারোশো টাকা অনেক সুন্দর একটা ব্যাগ যার যে বাজেট অনুযায়ী নিয়ে নেবেন এটা আলার রহমতে ইউজ পরিমাণ চলতেছে আপনারা নিয়ে নিতে পারবেন কম বাজেটে বিক্রির জন্য যে কোনো পারপাস ইউজ করতে পারবেন মাত্র বারোশো করে এখানে ব্রান্ড করা থাকবে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা অনেক সুন্দর একটা ব্যাগ মাত্র বারোশো টাকা দুই সাইডে দুইটা চাম্বার লং বেল্ট সবগুলোর সাথে কিন্তু লং বেল্ট আছে আবার কোনো ডাউট না যে লং বেল থাকবে কিনা সবগুলোর সাথে কিন্তু লং বেল্ট আছে যে থাকবে অবশ্যই এই যে আরেকটা কালার পেস্ট কালার যার লাগবে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা হলো আপনি একটা কালার এক পিসই পাবেন মাত্র বারোশো টাকা একদম ইনটেক পাবেন হাতে পাইলে আপনি দেখে বুঝে নিয়ে নেবেন ডেলিভারি ম্যানের সামনে চেক করে মাত্র বারোশো টাকা ডিম সিটির একটা ব্যাগ এখানে আপনি ডিম সিটি ব্র্যান্ড করা থাকবে প্রাইস থাকবে তেরোশো টাকা ব্যাগ নিলেও ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ডিম সিটির ওইটা তেরোশো টাকা সুন্দর সাইজে আছে মাত্র তেরোশো টাকা এইটা ফ্রেন্ডির একটা ব্যাগ প্রাইস থাকবে মাত্র আটশো টাকা আপু লাস্ট ভিডিওতে এই ব্যাগ যে কী পরিমাণ বিক্রি করছি আজকে পায় না কিছু আছিল বিক্রি হয়ে গেছে প্রাইস থাকবে মাত্র আটশো টাকা যারা আপনারা অনলাইন দেখে দোকানে আসেন ইস্তিন সর্দার নিয়ে আসা ট্রাই করেন অনেকেই বলে যে ভাই এই ব্যাগ আসি না গুডাউনে থাকে পরবর্তীতে অন্য ব্যাগ নিয়ে যা প্রাইস থাকবে আটশো টাকা আরও দুইটা কালার পাবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা অনেক সুন্দর একটা ব্যাগ এটা দিও না টাকা যার লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা অনেক সুন্দর একটা ব্যাগ এটা দুইটা পিস পাবেন দুইজন প্রাইস থাকবে আটশো টাকা দুই পিস লমবেল পাবেন এখানে গুচি রেয়া দেওয়া থাকবে প্রাইস থাকবে আটশো টাকা সুন্দর একটা ব্যাগ লং বেল্টও দেওয়া থাকবে অনেক অরিজিনাল একটা ম্যাট করা আছে প্রাইস থাকবে আটশো টাকা এটার একজন পাবেন এগুলা কিন্তু দেখা যায় যে হোয়াইট ক্যারি করতে পারবে হিউজ পরিমাণ হোয়াইট ক্যারি করতে পারবে কোনো ডাউট নাই আর লেদার কোয়ালিটি উইথ সফটের ভিতর অনেক প্রিমিয়াম হবে প্রাইস থাকবে তেরোশো টাকা টাকায় ব্যাগটা নিয়ে নিতে পারবেন আর এটার হলো ব্ল্যাক কালারটা করি কালারও আছে আমি দেখা দিই এটা ডল থাকবে ফ্রন্ট সাইডে একদম প্রিমিয়াম এগুলা কিন্তু কালার গ্যারান্টি হবে প্রাইস থাকবে পনেরোশো টাকা নিয়ে নেবেন এটা হলো যেহেতু ব্ল্যাক সবারই ফেভারিট থাকে আবার এই কালারগুলা অনেক সুন্দর ক্লাসিক্যাল লেদার এগুলা কাঁচা লেদার একদম নিউ লেদার আপনার আলমারিতে রাখি ইউজ করতে পারবেন টোটালি আপনার ডিফারেন্স কিছু চাইলে এই ব্যাগগুলা নিয়ে নেবেন বাজেটও কম পনেরোশো টাকা কালার আসলে দোকানে এটার কালার বিক্রি হয়ে গেছে এই জন্য কালারগুলা দেখানো হয় না এখানে আপনার ব্র্যান্ড শু করা আছে এই যে দেখেন এখানে চেম্বার কুন আপু দেখান আমার প্রাইস থাকবে এডি দাও আমার কাছে চেম্বার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা এই ব্যাগ পনেরোশো পঁচিশশো টাকা নিচে পাবেন না ইনটেক পাবেন থাকি কালারটা আপু টাকা জাল লাগবে নিয়ে নেবেন এই যে আরেকটা এটা আপনার কপি টাইপের কালার স্যানেলের আপু এ ব্যাগ আপনি যখন টাকা দিবেন ডেলিভারি ম্যানকে তখন বুঝতে পারবেন যে আসলে আপনাকে ঠকানো হইতেছে কি না এসব ব্যাগ অনেক দামি ব্যাগ শুধু ডিসেম্বর লাস্ট একদম ভিমে বক্স থাকবে আপু মাত্র তেরোশো টাকা আটশো টাকা যার লাগবে একজন পাবেন শর্ট বেল্ট লং বেল্ট আছে আটশো এই যে এটা প্রাইস থাকবে এক হাজার টাকা ইনটেক পাবেন একদম ইনটেক পাবেন হাতে মাত্র এক হাজার টাকা এই যে দেখেন সাকিমুরের এখানে ওদের লোক দেওয়া আছে এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা ব্যাক সাইডে একটা জিপার পাবেন আর এটারও প্রাইস থাকবে বারোশো টাকা এটা নেভি ব্লু কালারটা দেখাইছিলাম মাত্র বারোশো টাকা দুইজন বা তিনজন পাবেন প্রাইস থাকবে নেয় মাত্র এক হাজার টাকা জানিয়ে নিবেন এক টাকা এটারও বেজ কালার এক টাকা অনেক সুন্দর একটা কালার এটা হলো দুইটা কালার পাবেন মাত্র ওইটার কালার পাবে এগুলা এক হাজার করে যার লাগবে নিয়ে নিবেন এক এই যে মাত্র এক হাজার টাকা যার লাগবে নিয়ে নিবেন এই যে এই ব্যাগগুলো আপনার দশ পনেরো পিস করে নিতে পারবেন এটা কালার দশ জন বা পনেরো জন করে নিতে পারবেন লং ব্যাগটা অনেক সুন্দর এক হাজার করে একদম ইউনিট হলেন ইউজুলি ক্যারি করতে পারবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার থাকবে টাকা যার লাগবে নিয়ে নিবেন আট এই এটারও প্রাইস এক হাজার টাকা মিন মিনে রেগুলা আলমারিদের একটা দু বছর ইউজ করতে পারবেন এটা ওরিজিনাল একটা মাল্টি কালারের উপায় থাকবে বিলার এগুলো দেখেন প্লেটিং করা এখানে ওদের স্কেচ পড়ার কোনো চান্স নাই আপনি যখন হাতে পাবেন ফিল করতে পারবেন আর এটা ব্যাক সাইডটা এরকম থাকবে এখানে কিসবিলার সব ট্রেক মার্ক করা থাকে অরজিনিয়াল একটা ব্যাগ আর এখানে আপনার যখন ইনারটা খুলবেন এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার ওদের যে বড়ো সাজে ওয়ালার ওইটাও পাবেন কিসবিলা অনেক আপুরা রিকোয়েস্ট করে যে ভাই ছোটো সাইজের কিছু নিয়ে আসেন এটা কিন্তু বেশি বড় না বেশি ছোটো না নিয়ে নিতে পারবেন প্রাইস তিন হাজার টাকা প্রাইস সুন্দর একটা কালার থাকবে মেরুন কালার যে কিসবিলা ব্যাগ আলাদা দুই কার্টন আসছে দুই কার্টনে মেরুন কালার তিনটা পাই সাথে সাথে শেষ আপনি পাইছি জাল লাগবে নিয়ে নেবেন আর এটা হলো ব্লগ অ্যান্ড ক্লাসিক লাস্ট ভিডিওতে আপু ছিল একটা কালার আছে দেখি আপনার দুই হাজার টাকা এটা কিন্তু আঠাইশো টাকা হোলসেল বাজারে শুধু একটা কালার এই জন্য দুই হাজার টাকা এল এল একটা ব্যাগ দেখাই এই যে দেখেন মার ডালা মানে আমি মেয়ে হলে ইউজ করতে পারতাম বাট আপু কইবেন কিছু এই যে দেখেন অনেক সুন্দর এলবিস লুজ বাটনের এগুলো হাই কোয়ালিটির সাত হাজার আট হাজার পর্যন্ত সেম ব্যাগ বিক্রি করতে অনেক পেজ আছে এই যে দেখেন ওদের লুজ বাটনের সব কিছু দেওয়া আছে একদম ডকুমেন্ট সব পাবেন প্রাইস থাকবে সবার ফেভারিট একটা কালার তেইশশো টাকা শুধু খালি আপুর ভিডিও যারা দেখবেন তেইশো টাকা ঠিক আছে প্রতিটা নিয়ত ভিডিও দেই আপুর ইনশাল্লাহ চলে আসবেন স্টান মলিকা শপিং কমপ্লেক্সে জি এর সতেরো নাম্বার দোকান নিস্তালা একদম নিস্তালা আল্লাহ হাফেজ